Dinajpur সদর উপজেলার আত্রাই নদে mohanpur rubber dam ও চিরিরবন্দর উপজেলার কাকড়া নদীতে সাঁইতাড়া রাবার ড্যামে পানি বাড়তে শুরু করেছে। রাবার ড্যাম ফোলানো শুরু করায় আত্রাই ও কাকড়া দুটি নদীর ৪৪ কিলোমিটার এলাকায় পানি বেড়েছে। ফলে সেচের পানির যে সংকট দেখা দিয়েছিল তা কেটে যেতে শুরু করেছে। কৃষক বোরো জমিতে নদীর পানি ব্যবহার করে সেচ দিতে পারছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, কয়েক হাজার হেক্টর জমিতে সেচ সুবিধার লক্ষ্যে দুটি রাবার ড্যাম নির্মাণ করা হয়। ২০০১ সালে চিরিরবন্দর উপজেলার কাকড়া নদীতে সাঁইতাড়া এলাকায় একটি এবং ২০১৪ সালে আত্রাই নদে mohanpur এলাকায় আরেকটি রাবার ড্যাম নির্মাণ করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। সম্প্রতি mohanpur রাবার ড্যামটিতে ছিদ্র হওয়ায় পানি ধরে রাখা যাচ্ছিল না। অন্যদিকে কাকড়া নদীর খনন কাজ অসম্পূর্ণ থাকায় পানি থাকছে না। ফলে ড্যাম দুটি কাজে লাগছিল না কৃষকদের। এ অবস্থায় গভীর নলকূপের মাধ্যমে সেচ দিতে শুরু করেন কৃষকরা। এতে সেচ খরচ দ্বিগুণের বেশি হওয়ার আশঙ্কা দেখা দেয়।
বেলুন কিন্তু হাওয়া দিয়ে না, বেলুন কিন্তু আমরা পানি দিয়ে ফুলাই, বুঝছেন? তো পানি দিয়ে ফুলার কারণে কদিন আগে আমাদের বেলুন সমস্যা হয়েছিল, তো আমরা সমাধান মিস্ত্রি আনি আমরা ইপারেস কাজ করেছি। করার পরে আমাদের এখন বর্তমানে যে নদীর মধ্যে পানি আছে, ওভার পানি, সবাই কৃষকরা পানি পাচ্ছে, কেউ এখন পানির জন্য আমাদের কোনো অভিযোগ আসি দেয়নি এখনো পর্যন্ত। আমরা এখন বর্তমানে আবার বেলুনটা আবার 2 ফিট আমরা উঠিয়ে দিচ্ছি বেলুন। এখন পর্যন্ত কৃষকরা সবাই পানি পায়, সবাই খুশি হয়েছে।
আগে তো পানি ছিল না, এখন তো মনে করেন যে ওভার ফুল হচ্ছে, 3 দিন থেকে পানি হচ্ছে। হ্যাঁ, আজকেও আবার মনে করেন ওভার ফুল হচ্ছে।
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।